দেখো, এখানে আমি শাক নিয়ে নিলাম, কেটে ধুয়ে। শাকগুলো হয়েছে কারি পাতা। এখানে বাঁধাকপি কেটে নুন মেখে নিয়েছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো। শাকগুলোকে, কফির শাকগুলোকে কিছু নুন দিয়ে মাখিয়ে ধুয়ে নিয়েছি। দেখো, এখানে কারি পাতা আর বাঁধাকপির শাক একসাথে নিয়ে নিয়েছি। এখানে কিছু সুজি দিলাম, চালের গুঁড়া নিয়েছি। সুজি চালের গুঁড়া সব একসাথে রেডি করে নিয়েছি, দেখতে থাকো। দেখো, এখানে বড়ার জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেডি করে নিয়েছি। এখানে বড়ার জন্য সুজি, চাউলের গুঁড়া, হলুদ, নুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে এখন মেখে নেব। তারপর বড়াগুলো মেখে রেডি করে নিই, তারপর বড়াগুলো ভেজে নেব। দেখো, সব একসাথেই মেখে নিয়েছি, আরও কিছু মেখে নেব এখন। দেখো, এখানে সব একসাথে দিয়ে ম্যারিনেট করে নেব এখন। দেখো, এখানে সব একসাথেই ম্যারিনেট করে নিয়েছি। এখন বড়াগুলো ভেজে নেব, সবাই দেখতে থাকো। এখানে কড়াইতে তেল চাপিয়ে দিলাম, তেলগুলো গরম হয়ে গেল। এখন বড়াগুলো ভেজে নেব। বাঁধাকপি আর কারি পাতা সব একসাথে মেখে তারপর বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো, বড়াগুলোর একটা পিঠ উল্টিয়ে দিলাম। এক পিঠ লাল হয়ে গেল।
তারপর আরেক পিঠ উল্টিয়ে দেব, তারপর বড়াগুলো নামিয়ে নেব। দেখো বড়াগুলোকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। বড়াগুলো কেমন হয়েছে? আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছ, দেশে দেশের বাহিরে যে ভিডিওটা দেখতে পাচ্ছ, তোমরা যদি বন্ধু না থাকো প্লিজ ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখো বড়াগুলো সব ভেজে নিয়েছি। এখানে নিয়েছি সেচি শাক। সেচি শাকগুলোকে ধুয়ে কেটে রেডি করে নিয়েছি। এখন এখানে তেলের মধ্যে রসুন সম্বাস দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেল, রসুন লঙ্কাগুলো হয়ে গেল। তারপর শাকগুলো ঢেলে দিলাম। দেখো এখান থেকে হলুদ দিয়ে দিলাম, শাকের মধ্যে হলুদ দিয়ে দিলাম। এখন নুন দিয়ে দেব। দেখো নুনও দিয়ে দিলাম। কিছু সময় শাকগুলোকে মজিয়ে নিই, তারপর আবার ফিরে আসব। দেখতে থাকো শাকগুলো কিছু মজে গেল। সেচি শাক খেতে কিন্তু অসাধারণ টেস্ট, তোমরাও এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। দেখো আমার শাকগুলো রেডি হয়ে গেল। এখন একটা বাটিতে নামিয়ে নিলাম। দেখো এখানে একটা বাটিতে নামিয়ে নিলাম শাকগুলোকে। আমার শাকের রেসিপিটা হয়ে গেল। তারপর এখানে দেখো আলু কেটে নিয়েছি। দেখো এখানে আলু কেটে নিলাম। এখানে কোয়াশগুলোকে কেটে নিয়েছি। এখন ধুয়ে রেডি করে নেওয়া হবে। দেখো একসাথে সব ধুয়ে রেডি করে নিয়েছি।
দেখো বেগুনগুলোকে ধুয়ে নিয়েছি, সয়াবিন বেগুন সব কিছু একসাথে ধুয়ে রেডি করে নিয়েছি। এখানে আলুগুলোকে বসিয়ে দিলাম, আলুগুলো লাল করে ভেজে নেই। তারপর দেখো এখানে কোয়াশের জন্য কড়াই বসিয়ে দিলাম, কোয়াশগুলো ঢেলে দিলাম। এখানে কোয়াশ বসিয়ে কোয়াশের মধ্যে কোয়াশের মধ্যে দেখো নুন হলুদ দিয়ে এখন লাড়াচাড়া করে দেব। দেখতে থাকো সবাই। আলুগুলো লাল হয়ে যাক, তারপর নামিয়ে নেব। একটাতে আলু দিয়েছি আর একটাতে কোয়াশ বসিয়ে দিলাম। কোয়াশ আলু দিয়ে নিরামিষ রান্না করব। কোয়াশ আলু বেগুন দিয়ে, আর সাথে দিব সয়াবিন দিয়ে সব একসাথে মিশিয়ে একটা নিরামিষ সবজি রান্না করব। দেখতে থাকো সবাই। এখানে কড়াইতে তেল বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল, তারপর তেজপাতা দিয়ে দিলাম। দেখো এখন ফোড়ন সম্বাস দিয়ে দিয়েছি। এখানে দেখুন বেগুনগুলোকে ঢেলে দিলাম, বেগুনগুলো লাল করে ভেজে নেব। বেগুনের সাথে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিয়েছি বেগুনগুলোর ভাজার জন্য। দেখো এখানে কড়াইতে তেল বসিয়ে দিলাম, তেলটা গরম হলে তারপর সয়াবিনগুলোকে ঢেলে দেব। দেখো সয়াবিনগুলো ঢেলে দিলাম। এখন সয়াবিনগুলোকে লাল করে ভেজে নামিয়ে নেব। দেখতে থাকো সবাই। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদেরকে মন ভরা বুক ভরা ভালোবাসা। আর নতুন বন্ধুরা ভিডিওটা দেখে যদি কিছু অংশ ভালো লাগে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন রেসিপি ভিডিও নিয়ে আসব, তখন তোমাদের কাছে সব চলে যাবে। নোটিফিকেশনটা অল করে রেখে দিও। দেশ বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছ সবাই ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দিও, একটা করে লাইক করে দিবে আর কমেন্ট করবে সুন্দর সুন্দর। তোমাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে।
সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি ভিডিওটা করছি আসামের হুজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে স্বপ্না ব্লগ। দেখো সব সবজিগুলোকে একসাথে ভেজে নামিয়ে নিয়েছি। এখন মশলাটাকে কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসব। সবাই দেখতে থাকো। দেখো সয়াবিনগুলোকে লাল করে ভেজে নিয়েছি। সয়াবিনগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। তারপরে এই কড়াইটাতেই সম্বাস দিয়ে দেব। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। দেখো এখানে কালো জিরা সম্বাস দিয়ে আলু ভাজা বসিয়ে দিলাম। আলুগুলোকে লাল করে ভেজে নেব। বন্ধুরা ভিডিওটা কিন্তু সবাই ফুল ওয়াচ করে দিও প্লিজ। যে যেখান থেকে দেখতে পাচ্ছ, আমাদের একটা ভিডিও বানাতে অনেকটা পরিশ্রম হয়। দেখো এখানে সম্বাস দিয়ে বসিয়ে দিলাম। ভিডিওটা কিন্তু খুব ছোট্ট করেই দিয়েছি, সবাই একটু ফুল ওয়াচ করে দিও, সবার কাছে এটাই অনুরোধ। সারাদিন সংসারে কাজ করে তারপর একটা ভিডিও বানাতেও আমাদের অনেকটাই কষ্ট হয়। দেখো নিরামিষ সবজিটা, কোয়াশ আলু বেগুন দিয়ে একটা নিরামিষ সবজি, সাথে একটু সয়াবিনও দিয়ে দিলাম। তোমরা যে যেরকমভাবে মশলাটা খাও, ঝাল খাও, আমরা একটু ঝালটা বেশিই খাই। তোমাদের পরিমাণ মতন মরিচটা দিয়ে দিও। আমি আমার পরিমাণ মতন মরিচ দিয়েছি। দেখো নিরামিষ রেসিপির মধ্যে ঝোল দিয়ে বসিয়ে দিলাম। ঝোলটা গরম জল করা রাখা আছে, করে রাখিয়ে দিয়েছি, ওটাই দিয়ে দিলাম। কারণ গরম জলটা দিলে রান্নার টেস্টটাই আলাদা আসে। দেখতে থাকো ঝোলটা উতরান উঠে গেল। এখানে আলুটা লাল হয়নি, আরও লাল লাল করে ভেজে নেব। সবাই দেখতে থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও।
আমিও সবার পাশে আছি। নতুন বন্ধুরা, ভিডিওটা দেখে ভালো লাগলে আমার পাশে থেকে যেও। দেখো এখানে নিরামিষ সবজিটা হয়ে গেল। এখন কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। সবাই দেখতে থাকো। সবাইকে টাটা, বাই। সবাই ভালো থাকো।